নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এই ভিডিওটা হচ্ছে বাসন্তী পোলাও বানাবো, তারই একটা ভিডিও। তো এটা কোনো রেসিপি নয়, এটা একটা ভিডিও করেছিলাম, মানে পোলাওটা করেছিলাম তখন একটা ভিডিও করেছিলাম। তো দেখো পোলাওয়ের চালটা ধুয়ে শুকনো করে নিয়েছি। চালটা কি সুন্দর শুকনো হওয়ার পরেও ঝরঝরে আছে। তো একে আমি আদা দিয়ে মেখে নেব। তো আমি পুরোটাই মানে শোনা আর দেখা, আমি কোনোদিনও কিন্তু করিনি, আজকে ফাস্ট টাইম করছি। তো ফার্স্ট টাইম যে করছি খুব সুন্দর হয়েছে, খারাপ হয়নি একদম। তো আমি কালারের জন্য একটু হলুদ ব্যবহার করেছিলাম। তো মনে হয় এতে হলুদ দেয় না, এতে মনে হয় ফুড কালার ইউজ করে, কেন যেরকম কালার আমি ভেবেছিলাম সেই কালারটা কিন্তু আসেনি, এমনি হালকা হলুদ কালার হয়েছিল। তো আদা, হলুদ আর হচ্ছে ঘি দিয়ে মেখে নিচ্ছি। এই মাখার সময় খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছিল। তো একে মেখে নিব ভালো করে মেখে। এবার দেখো প্রায় মাখা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে মাখিয়েছি পুরো চালটায়, মানে আদা আর হলুদটা মিশিয়ে দিয়েছি। আর কাজু কিশমিশ নিয়েছি, সেটা তোমাদেরকে দেখালাম একটু। তো ফার্স্ট টাইম করছিলাম, প্রচুর নার্ভাসও ছিলাম। তো দেখি এবার কেমন করতে পারি, তোমরাও দেখো আমার সাথে। তো আমি যেহেতু আমি মাখাচ্ছি আর আমার বোন ভিডিওটা করছে, তো আমাদের বোন বলো আর যেই বলো, আমাদের ওর মতন ভিডিও কেউ করতে পারে না। ও ভিডিওটা খুব সুন্দর করে, কিন্তু যেহেতু ও ছিল না সেদিন বাড়িতে, তাই বোনকে দিয়ে ভিডিওটা করিয়েছিলাম। তো ও ভিডিও করলে ক্যামেরা খুব সুন্দর থাকে, এত কাঁপাকাঁপি হয় না। আমরা করলে একটু কাঁপে, হিলে যায়। তো তেলও নিয়েছিলাম আমি, তেল আর ঘি দিয়ে করেছিলাম। যেহেতু আমার চালটা অনেকটা বেশি ছিল, তাই পুরোটাই ঘি আমি করিনি। যেমন ফ্রাইড রাইস করলে আমরা তেল ঘি মিশিয়ে করি, সেমভাবেই করেছিলাম। তো তেলটা গরম হয়ে যাবে, গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়েছিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলা দিয়ে কাজু কিশমিশটা ভেজে নিয়েছিলাম। আর চালটাকেও অনেকক্ষণ ভেজেছিলাম, প্রায় 10-15 মিনিটের মতন হালকা জালে ভেজেছিলাম। কেন চালটা বেশি ভাজলে নাকি পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হয়, তো সেই জন্য আমিও ভেজে নিয়েছিলাম। তো এই দেখো কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। তো কাজু কিশমিশগুলো লাল হয়ে গেল সঙ্গে সঙ্গে, কিশমিশ তেলে দিলে ওরকমই হয়। তো এই তো চালটা দিয়ে নেড়ে নিচ্ছি। তো হাফটা দিয়েছি। দিদা বলেছিল মুড়ি ঘন্ট যেরকম করে করা হয় সেরকম করে চালটা ভাজবি তাহলে সুন্দর হবে। তো আমিও সেম ওইভাবেই ভেজে নিয়েছিলাম। তো গরম জলও সাইডে বসিয়ে দিয়েছিলাম, আমি গরম জলই দিয়েছি। তো ভাজা হচ্ছে, অনেকক্ষণ ধরেই ভেজেছি, তো অতটা তো তোমাদেরকে আর দেখানো যায় না, তাই স্কিপ করে দিয়েছিলাম ভাজতে ভাজতে। তো দেখো অনেকক্ষণ ধরে ভাজছি, এই সাইডে গরম জলও বসিয়ে দিয়েছি, প্রায় গরম একদম সুন্দর গরম হয়ে গেছে। আর দেওয়ার সঙ্গে সঙ্গেই বেশ চালটা ফুটে উঠবে, এতটাই জলটা গরম হয়েছে। এই পাশে চালটাও গরম। তো বেশ চাল ভাজা হয়ে গেল, এবার দিয়ে দিচ্ছি জল।
তো জলটা এভাবে দিতে চাইলাম, হলো না, তো বাটিতে করেই দিচ্ছি। আমি কিন্তু যতটা চাল নিয়েছি তার ডবল জল দিয়েছি। সবাই বলে জলটা ডবলই থাকে, যেমন আমি নিয়েছিলাম 2 বাটি চাল, 2 বাটি চালে আমার ছিল 4 বাটি জল। আর এই তো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, অনেকে থাকে কাঁচা লঙ্কাও দেয়। তো চিনিটাই এখন দিচ্ছি আমি ফোটার পরে, নুন চিনি দুটোই দিচ্ছি ফোটার পরে। তো সঙ্গে সঙ্গে কিন্তু ফুটে গিয়েছিলো। তো যা হোক আমার মানে লেগে যায়নি নিচে। আর আমি জল নিয়েও একটু কনফিউজ ছিলাম যে জলটা কম হবে না কী হবে, তো জলটা একদম পারফেক্টই ছিল। তো একটু মাঝে মাঝে নেড়ে নিচ্ছিলাম। তো দেখো আমি এই সময়টা আমার মনে হচ্ছিল যেন জড়িয়ে যাবে, মনে হচ্ছে যেন আঠা আঠা হয়ে যাচ্ছে। আমি বলি কী হলো, চালটা তখন একটু সিদ্ধ বাকি ছিল। তো আবার একদম গ্যাসের স্টিম কমিয়ে দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো দেখি না আস্তে আস্তে পুরো জলটা টেনে নেওয়ার পরে চাল খুব সুন্দর একদম হালকা হয়ে গেল। আর গরমে মনে হচ্ছে একটু জড়ানো, কিন্তু যখন মানে জিনিসটা ভাপটা বেরিয়ে যাওয়ার পরে খুব সুন্দর হয়েছিল, একদম ঝরঝরে হয়ে গেছিলো। আর কালারটা দেখো, যে হিসাবে মানে হলুদ দিয়েছি সেই হিসাবে কিন্তু কালার হয়নি, হালকা কালার হয়েছে। আর সেন্ট তো মানে খুব সুন্দর বেরিয়েছিল। তো লাস্টে যা ঘি ছিল সবটাই দিয়ে দিচ্ছি। আমি লাস্টে আর কোনো গরম মশলা দেইনি, অনেকে থাকো গরম মশলা গুঁড়ো দাও, আমি দেইনি, যেহেতু গোটা গরম মশলা তেলে দিয়েছিলাম, তাই জন্য লাস্টে খালি ঘি দিয়ে নেড়ে নিয়েছি। তো এই তো একদম ঝরঝরে পোলাও হয়ে গেল। আর সাথে হয়েছিল চিকেন কষা। তো এটা দেশি মুরগি ছিল, তো দেশি মুরগিটা অনেকটাই বড় ছিল। আর দেখো মুরগির কত তেলও ছিল। তো মুরগি রান্নাটা হয়েছিল আমাদের উনানে, যেহেতু আমাদের গ্যাসে মাংস হয় না, ওই আমাদের যেখানে গ্যাস রাখা আছে, তাই মাংসটা হয়েছিল বাইরে। আর আমার আরও অনেক কিছু ছিল সাইডে, ভাতও রেখেছিলাম আমি, ভাত <clears throat> ভাজাভুজি ছিল। তো আমরা সবাই ভাতও খেয়েছি, পোলাও খেয়েছি। তো মাংসটা আমাদের ও রান্না করছিল। তো এই তো মাংস হচ্ছে, দেখো লেগ পিসটা কত বড়, অনেক বড় লেগ পিস ছিল। আর আমি তেলগুলো আলাদা করে তুলে রেখেছিলাম, কেন গলে যাবে বলে, তাও গলে গিয়েছিল। লাস্টে তেলগুলো গলে গিয়েছিলো খাসির মাংসর মতন। আর প্রচুর তেলও বেরিয়েছিল মাংসটা। আর মাংসের লেগ পিসটা অনেক বড়ই ছিল। একটা লেগ পিস মানে একজন খেতে গেলে অনেকটাই মানে অসুবিধা হবে, যারা খেতে যান পারে তারা খাবে, আর অনেকে থাকে বেশি মাংস খেতে পারে না। দেখো কত তেল বেরিয়েছে, প্রচুর তেল বেরিয়েছিল, তেলও কম করেই দিয়েছিলাম। তো এই তো মাংস কষা হয়ে গেল। তো এবার খাওয়া দাওয়াটা আমি সাজিয়ে নিচ্ছি। তো প্রথমে দেখো থালায় কলা পাতা নিয়ে নিচ্ছি। আর পোলাওটা আমি সুন্দর করে বেশ সাজিয়েছিলাম, কিন্তু আস্তে আস্তে আমার পোলাওটা ভেঙে গেল।
সে ভাতের মতন মানে থাকলো না। তো দেখো স্যালাডে নিয়ে নিয়েছিলাম লেবু, পেঁয়াজ, লঙ্কা। যেহেতু ভাত ছিল তাই ভাজাগুলো করে নিয়েছিলাম। তো আমি ভাতটা থালায় সাজাইনি, খালি পোলাওটাও সাজিয়েছিলাম। তো এই দেখো উচ্ছে ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, একটা মিক্স সবজি, আর ছিল চিকেন একদম কষা। চিকেনটা একদম কষা হয়েছিল, খুব বেশি ঝোল ছিল না। তো এটা ছিল একটা আমার ছোট ভিডিও। তো ভিডিওটা কেমন হয়েছে সকলেই জানাবে, আর ভালো লাগলে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করবে। তো পোলাওটা লাস্টে একটু ভেঙে গেল, মনটা ওখানে খারাপ হয়ে গেল। পোলাওটা কিন্তু চেপে চেপে দিয়েছিলাম, তাও কেন ভেঙে গেল কি জানি। তো আমার ভিডিওটা কেমন লাগলো সকলেই জানাবে, যে যেখান থেকে ভিডিও দেখছো লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো খাওয়া দাওয়াটা দেখে আবার আমার খাওয়া দাওয়ার কথা মনে পড়ে যাচ্ছে, খিদেও পেয়ে যাচ্ছে, বিশেষ করে মাংসটা দেখে, অনেক দিন মাংস খাইনি।